বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো একটি ওষুধ যেটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধ এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় নির্দেশিত হয়। ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকেত সংকোচন ও প্রতিরোধে এটি নির্দেশিত হয়। এর ওষুধটি হলো মনাস টেন। ওষুধটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওষুধটি মনাস টেন, এটি তৈরি করেছে Acme Laboratories Limited. Monas ten এটি হচ্ছে অ্যালার্জিজনিত চিকিৎসায় খুবই কার্যকরী একটি ওষুধ। এটি মাত্রা ও সেবনবিধি অ্যাজমা ও অ্যালার্জিক রাইনাইটিস দশ মিলিগ্রাম অর্থাৎ মনাস টেন একটি করে এবং শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম মনাস ফাইভ একটি করে। আর বলছে অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস ও আক্রান্ত রোগীদের জন্য প্রতিদিন রাতে একটি করে খেতে হবে এবং শ্বাসনালীর সংকোচন প্রতিরোধে কমপক্ষে দুই ঘন্টা আগে একটি করে ট্যাবলেট সেবন করা উচিত। সেবন করার পদ্ধতি হচ্ছে মুখে সেবনযোগ্য। মন্টিলুকাস্ট খাবার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। মনাস টেন এটি হচ্ছে মন্টিলুকাস্ট ওষুধ। আর অবশ্যই রেজিস্টার রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। বলছে ওষুধের সাথে অন্যান্য ওষুধ সেগুলো আপনারা খেতে পারবেন। খাদ্য ও অন্যান্য কিছুর সাথে এর উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয় না। এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ হতে পারে। অস্বাভাবিক হচ্ছে স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা এগুলা হতে পারে। রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থতাবোধ, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা, এটা অস্বাভাবিক। তারপরে বলছে গর্ভ অবস্থায় এটি মন্টিলুকাস্ট যেহেতু মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মন্টিলুকাস্ট সেবনে সাবধানতা অবলম্বন করতে হবে। অবশ্যই আলো থেকে দূরে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো এবং আর্দ্রতা থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখুন। আর মনাস টেন ট্যাবলেটটা কি আসলে এটা বলা হয়নি, এটি হচ্ছে Monas ten ten M G tablet সাধারণত হাঁপানি বা অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শরীরে লিউকোট্রিন নামক পদার্থের কার্যকলাপে বাধা প্রদান করে, শ্বাসনালীতে শ্বাস চলাচল স্বাভাবিক রাখে এবং শ্বাস নিতে সহায়তা করে থাকে। মনাস টেন এটি খুবই কার্যকরী ওষুধ। অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ সেবন করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো মেডিসিনের ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।